অন্তত 8 মাসের জন্য মাঠের বাইরে ছিটকে গেলেন Real Madrid right back Dani Carvajal. শনিবার রাতে ভিয়ারিয়ালের জেরেমি পিনোর সঙ্গে বলের লড়াইয়ে পায়ের লিগামেন্ট ছিঁড়েছেন 32 বছর বয়সী ফুলব্যাক। তার বিকল্প হিসেবে লুকাস ভাস্কেজের উপরে আস্থা রাখছেন গ্যালাক্টিকো বস কার্লো আনচেলত্তি। হাসান মেহেদির আরেকটি রিপোর্ট।
ম্যাচ প্রায় শেষ দিকে ভিয়ারিয়ালের জেরেমি পিনোর সাথে বল উদ্ধারের লড়াই উঠে পড়ে লাগেন দানি কারভাহাল। ঠিক তখনই পায়ে বড় এক চোট পান রিয়াল রাইট ব্যাক। আঘাতের পর যেভাবে লুটিয়ে পড়ে চিৎকার করলেন কারভাহাল, তাতে বাজে কিছুরই শঙ্কা ফুটে উঠেছিল। ম্যাচের পর রিয়ালের ড্রেসিং রুমটাও ছিল থমথমে। সবকিছু ছাপিয়ে গণমাধ্যমকে তো ভালভার্দে বলেই দিয়েছেন, জয়টা আমাদের কাছে এখন আর গুরুত্বপূর্ণ নয়। আন্দাজ করতেই পেরেছিলেন পুরো সিজনটায় আর খেলা হচ্ছে না কারভাহালের। শঙ্কাগুলো সত্যিই হলো অবশেষে। গুরুতর চোটে লম্বা সময় মাদ্রিদ ফুলব্যাককে থাকতে হবে মাঠের বাইরে। পায়ের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় করতে হবে অস্ত্রোপচার, যেটা থেকে পুরোপুরি সুস্থ হতে লেগে যাবে 8 থেকে প্রায় 10 মাস। ভালভার্দে ও ভিনির দুর্দান্ত গোলে ম্যাচটা জিতে নেয় লস ব্লাঙ্কোরা। তবে দানির চোটে বিষাদ ছেয়ে যায় সান্তিয়াগো বার্নাবুতে। নিস্তব্ধ বনে যান সাদা জার্সিধারী রিয়াল সমর্থকরা। দানির চোট মাদ্রিদের জন্য একটা বড় ধাক্কাই বটে। তার জায়গায় কাকে খেলাবেন কার্লো, সেই হিসেব কষাও শুরু হয় ম্যাচের পর থেকে।
নতুন কাউকে নিয়ে কথা বলার সময় এখন নয়। লুকাস ভাস্কেজের উপরই আমাদের আস্থা প্রবল। আন্তর্জাতিক বিরতিতে এটা নিয়ে কথা বলার সময় আমরা পাব। এখন তো আর দলবদলের সময়ও নেই, খুব বিকল্পও নেই আমাদের সামনে।
গ্যালাক্টিকো শিবিরে একের পর এক ইনজুরি হানা। মৌসুম শুরু হতে না হতে এমন ধাক্কাগুলো বড্ড চিন্তারই কারণ রিয়াল বস আনচেলত্তির। Hasan Mehedi, GTV news.